জাপানের মতো প্রযুক্তিতে ভরপুর একটি দেশে বর্তমানে সবচেয়ে চর্চিত খামারগুলোর মধ্যে একটি হলো হাঁস খামার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বিল গেটস যখন রোবট, চিপ আর মহাকাশে বিনিয়োগ করছেন, তখন জাপানের অনেকে নামছেন হাঁসের খামারে। একটা হাঁস বছরে প্রায় 200টার বেশি ডিম দিতে পারে, আর এর প্রতিটা ডিম বিক্রি হয় 150 টাকা করে। শুধু ডিমই নয়, মাংস, পালক, এমনকি হাঁসগুলোকে কৃষিকাজেও ব্যবহার করেন জাপানের বুদ্ধিমান কৃষকেরা। জাপানের কৃষি মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী গত 5 বছরে হাঁস পালনের খামারের সংখ্যা বেড়েছে প্রায় দ্বিগুণ। বিশেষ করে তরুণ উদ্যোক্তারা এর পেছনে ঝুঁকছেন সবচেয়ে বেশি। কিন্তু কেন? হাঁসের খামার জাপানে এত জনপ্রিয় হওয়ার মূল কারণ হচ্ছে 3 গুণ লাভ, এক খরচ। প্রথমত হাঁসের ডিম চাহিদা অনেক বেশি। জাপানে এই হাঁসের ডিম দিয়ে তৈরি হয় বিশেষ ধরনের কেক, নুডলস আর এমনকি দামি ডাইনিং রেস্টুরেন্টও হাঁসের ডিমের ডিশ এখন হট আইটেম। দ্বিতীয়ত হাঁসের মাংস। স্বাস্থ্য সচেতন জাপানিরা মুরগির বদলে এখন হাঁসের মাংস বেশি খাচ্ছেন, কারণ এতে ফ্যাট কম, প্রোটিন বেশি। হাঁসের মাংসকে সেখানে বলা হয় সুপার প্রোটিন ফুড। তৃতীয়ত হাঁসের পালক। বিলাসবহুল বালিশ, জ্যাকেট আর বিছানার কম্বলের মধ্যে যে নরম পালক দেওয়া হয় তার অনেকটা আসে হাঁস থেকে। চতুর্থত, এটা সবচেয়ে মজার, জাপানে হাঁসকে ব্যবহার করা হয় ধান ক্ষেত পরিষ্কার করতে। এটাকে বলা হয় আইগা মৌডেন বা হাঁস কৃষি পদ্ধতি। ধান রোপণের কিছুদিন পর হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হয় ক্ষেতের পানিতে। তারা সারাদিন সাঁতার কাটে, জমির উপরের আগাছা খেয়ে ফেলে, ক্ষতিকারক পোকামাকড় খায়, এমনকি তাদের চলাফেরায় মাটির নিচে বাতাস ঢুকে জমি হয় আরও উর্বর। এর ফলে একদিকে রাসায়নিক সার লাগে না, আর পোকামাকড় মারার জন্য কোনো বিষ ছড়াতেও হয় না। এমনকি জাপানের কিছু বিশ্ববিদ্যালয়ে এখন এই হাঁস চালিত কৃষি পদ্ধতি নিয়ে গবেষণা চলছে। জাপানে হাঁস খামার মানে স্রেফ একটা পুকুর নয়, এটা এখন পুরো এক কৃষি প্রযুক্তি ল্যাবরেটরি। বাংলাদেশের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশে হাঁস প্রচুর হয়, কিন্তু আমরা এখনও এটাকে পুরোপুরি একটা লাভজনক বাণিজ্য হিসেবে নেইনি। আমাদের ধান খেতেও হাঁসের ব্যবহার করা যায়, রাসায়নিক ছাড়াই পোকা দমন করা সম্ভব, ডিম, মাংস, পালক সব বিক্রি করে আয় বাড়ানো যায়। জাপানের মতো আমাদের তরুণরাও যদি এই পথ অনুসরণ করেন, তাহলে শুধু নিজেরা নয়, পুরো দেশের কৃষিও লাভবান হবে। জাপানের হাঁস খামার আসলে একটা উদাহরণ, যেখানে প্রযুক্তি, চিন্তা আর প্রাচীন পদ্ধতির মিশেলে তৈরি হয় আধুনিক কৃষির নতুন গল্প।